এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামের ইতিহাসের প্রথম জুমা মসজিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সবাইকে আল মদিনা আল মনোয়ারা থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রীতি, এবং সাথে রয়েছি আমি মোহাম্মদ মামুন। দেখতে থাকুন আল মদিনা টিভি বাংলা। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি ইসলামের ইতিহাসের প্রথম জুমা মসজিদ মদিনা আল মনোয়ারার। এই প্রথম জুমা মসজিদ নিয়ে আমাদেরকে বিস্তারিত জানাবেন মুফতি সানাউল্লাহ কাসিমি ভাই। আমরা তার কাছ থেকে জানব এই মসজিদটির নাম কেন জুমা মসজিদ এবং এই মসজিদটি কত হিজরিতে বানানো হয়েছে এবং এটার যে বিস্তারিত ডিটেলস তিনি আমাদেরকে বলবেন। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, লাকাল হামদ।
আমরা এই মসজিদ আল জুমার বিষয়ে একটু জানতে চেয়েছিলাম, যদি আমাদের বিস্তারিত বলতেন।
ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, দুরূদ এবং সালাম মানবতার কান্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে মসজিদুল জুমা বিষয়ে যে প্রশ্ন করা হয়েছে, ইনশাআল্লাহ এটার পড়াটা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। প্রথমে আসি যে এই মসজিদটা মসজিদ আল জুমাকে কেন নামকরণ করা হয়েছে, কি হিসাবে নামকরণ নামকরণ করা হয়েছে এবং তার কয়টি নাম এবং তা কত হিজরিতে বস এটা প্রতিষ্ঠা হয়েছে। যখন আমরা অনেকেই জানি পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে সূরা একশো চোদ্দ যে সূরা, তার মধ্যে একটি সূরা অন্যতম সূরা সূরাতুল জুমা। তো সূরাতু সূরাতুল জুমাই নামকরণ করা হয়েছে সূরাতুল জুমা। জুমা এর শাব্দিক অর্থ হলো একত্রিত হওয়া, মিলন, একত্রিত হওয়া, জমা জমা হওয়া। তো এটা মুসলমানদের জুমা, এটা মুসলমানদের একটা সপ্তাহে একটা ঈদ, মিলন, এবাদতের একটা মিলন মেলা। তো জুমার অর্থ হলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইযা নুদিয়া লিস-সালাতি লিয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই ইলা আখির আয়া। আল্লাহ তাআলা বলছেন ওয়া ইযা নুদিয়া লিস-সালাত, যখন সালাতের জন্য, নামাজের জন্য যখন আহ্বান করা হয়, ফাসাউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহ তাআলার জিকিরের দিকে ধাবিত হও, অর্থাৎ তোমরা আল্লাহ তাআলার ইবাদতের দিকে ধাবিত হও, ওয়াদারুল বাই, এবং তোমাদের ক্রয় বিক্রয় তোমরা পরিত্যাগ করে তোমরা আল্লাহর জিকিরের দিকে তোমরা বস সাই করো, দৌড়াও। তো এই জুমাটা জুমা হিসেবে যখন আল্লাহ তাআলা ওই আয়াত নাজিল করছেন, তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কুবায় অবস্থান করতেন, নামাজ পড়তেন। মসজিদে কুবার আসার পথে যখন ওই আয়াত নাজিল হয়েছে, সাথে সাহাবায়ে কেরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। তখন সাহাবায়ে কেরামকে নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গাটা ওই জায়গাটা হলো ওয়াদি, মসজিদুল ওয়াদি। এটার আরও কয়েকটি নাম আছে, মসজিদুল ওয়াদি, মসজিদ মসজিদুল আতিক, মসজিদ শুয়াইব বা মসজিদ বনু সালেম ইবনে আউফ, প্রায় পাঁচটা নাম এটার, প্রায় পাঁচটা নাম। তো এখানে নামকরণ করা হওয়ার প্রেক্ষাপট এটাই যে এখানে জলিল কদর সাহাবি বনু সালেম ইবনে আউফ আল আনসারি, আনসারি সাহাবির এখানে ওনার জায়গা ছিল, এটা ওয়াদি ছিল, মাঠ ছিল। তখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় সাহাবায়ে কেরামকে নিয়ে আসছেন এবং চার দিন ওই জায়গায় অবস্থান করছেন। আর সর্বপ্রথম হিজরতের সর্বপ্রথম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় সাহাবায়ে কেরামকে নিয়ে জুমার নামাজ আদায় করছে। এই হিসাবে ওই মসজিদকে মসজিদুল জুমা হিসাবে নামকরণ করা হয়েছে। তো এটা মসজিদটা কত হিজরিতে মানে প্রতিষ্ঠিত হয়েছে? হিজরতের প্রথম প্রথম হিজরি এগারো তারিখে, প্রথম হিজরির মাসের এগারো তারিখে এই মসজিদটা প্রতিষ্ঠিত হয় এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় নামাজ আদায় করছেন সর্বপ্রথম জুমার নামাজ। ওই ওই প্রেক্ষাপটে এটার মসজিদের নামকরণ হয়েছে মসজিদে মসজিদুল জুমা। আলহামদুলিল্লাহ।
মানে এই জায়গাটা, এই মসজিদটাই সেই আগের জায়গা, কিন্তু পরবর্তীতে এটাকে একটু বড় করা হয়েছে, বড় সড়ো করা হয়েছে কয়েকবার।
জি হ্যাঁ হ্যাঁ এই মসজিদটা সর্ব যখন নামাজ পড়ছে এটা ওয়াদি ছিল, উপত্যকা ছিল।
এইটাই তো সমস্যা,
তো পরবর্তীতে হ্যাঁ বা খালি মাঠ ছিল, পরবর্তীতে বাসার মানে
খালি মাঠ ছিল এটা, ধাপে ধাপে এটা পুনর্নির্মাণ করা হয়েছে, আর
ধাপে ধাপে মানে পর্যায়ক্রমে এটা নির্মাণ সংস্কার করা হয়েছে। সর্বশেষ যেটা সংস্কার করেছে, হ্যাঁ এখন যেটা আমরা দেখতে পাচ্ছি পুরাটা যে সংস্কার করছে বাদশাহ আব্দুল আব্দুল আজিজ আস-সৌদ এই তেরোশো বারো হিজরিতে উনি এটা পুরাই মসজিদটা নির্মাণ কাজ সমাপ্ত করেন।
এখন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, এবং এটা জনসাধারণের জন্য খোলা রয়েছে নামাজের আদায় করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা জনসাধারণের জন্য, বিশেষ করে আমরা যারা হজ যাত্রী বা যারা উমরা যাত্রী, আমরা উমরা করতে আসি, আপনারা ইনশাআল্লাহ মসজিদে যখন ইনশাআল্লাহ মসজিদে হারাম থেকে মসজিদ নবী থেকে যখন আপনারা আসবেন, এটা ডান দিকে পড়ে, হ্যাঁ মসজিদে কুবার
কুবা, এখানে একটা সিগন্যাল আছে, সিগন্যালটার পাশেই এই জায়গা।
এখানে সিগন্যাল আছে, সিগন্যালের পাশেই জায়গাটা। ইনশাআল্লাহ আপনারা আসবেন, আইসা ইনশাআল্লাহ নামাজ পড়ার দুই রাকাত নামাজ পড়ার চেষ্টা করবেন।
হুজুর, এখানে তো কোনো এক্সট্রা সোয়াব নাই এই মসজিদে নামাজ পড়লে, তাই কি?
না, এটা প্রশ্ন সুন্দর, এটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখানে নামাজ পড়লে এক্সট্রা কোনো সোয়াব বা ফজিলত এমন এমন বিষয়টা না।
আচ্ছা, তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়ছেন, এই অনুযায়ী আমরা এই প্রথম জুমা মসজিদে আইসা দুই রাকাত নফল নামাজ পড়তে পারি, এতটুকুই, এবং এই জায়গাটা দেখতে পারি,
বিষয়টি হলো যে এখানে আলাইহিস সালাম হ্যাঁ সর্বপ্রথম হ্যাঁ এটা দুই রাকাত দাখিল মসজিদ, হ্যাঁ দুই রাকাত দুখুল মসজিদ বা দুই রাকাত নফল নামাজ আমরা পড়তে পারি, জাস্ট এতটুকু সুযোগ।
পড়তে পারি। এবং এই মসজিদটার অপোজিট পাশেই, রাস্তার ওই পাশে আরেকটা জায়গা, কিছুদিন আগে রাস্তার কাজ চলাকালীন একটা জায়গা বের হয়েছে, আমরা সেই জায়গাটাও দেখব। আসলে ওইখানে একজন সাহাবীর বাড়ি ছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এখানে আসতেন। আর এই এলাকাটাও আনসার সাহাবীদের এলাকা ছিল, এই এলাকাটা আনসার সাহাবীদের এলাকা ছিল।
হ্যাঁ,
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আল নববী থেকে যখন কোবার দিকে আসতেন, দুই পাশেই ছিল আনসার সাহাবীদের বাড়ি। তাদের খোঁজখবর নিতেন এবং তাদের ভালো মন্দ জিজ্ঞেস করতেন এবং অনেক সাহাবীরা তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদের বাসায় নিয়ে যেতেন। তো এরকমই এখানে একজন সাহাবী, আমরা সেই জায়গাটাও দেখব। এবং আর কোনো বিষয় আছে কি MasjidAlJumaa নিয়ে?
না আলহামদুলিল্লাহ, যেই তথ্য দিয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট। তো সামনে যে এই জায়গাটা, এটা সে বাকি জায়গাটা ইনশাআল্লাহ আমরা দেখার চেষ্টা করব।
আমরা সেখানে গিয়ে বাকি জায়গাটা দেখি। ধন্যবাদ, সবাই দেখতে থাকুন। এবং পাশে আরও একটি জায়গা রয়েছে, এখানেও আপনারা ভিজিট করে যাবেন। অনেকে হয়তো সেই জায়গাটা চিনেন না, যারা হজ উমরা আসেন, বিশেষ করে প্রতিদিন তো আর এখানে আসতে পারেন না, আমাদের এই জায়গাগুলো দেখে আপনারা সুন্দর মতো ঘুরে যাবেন, যাতে একবার আসলে সব জায়গাগুলো দেখতে পারেন।